কেন ছাত্রছাত্রীরা পড়াশোনার নামে ফাঁকিবাজি করে? নতুন সেমিস্টারের শুরুতে আপনার মধ্যে যে জোশ থাকে, সেমিস্টারের শেষে গিয়ে সেটা কেন উধাও হয়ে যায়? সেমিস্টার শুরু হওয়ার আগে পড়ে ফাটিয়ে দেওয়ার প্ল্যান করে রাখেন আপনি, সিজিপি এবার ফোর আউট অফ ফোর না এসে যাবে কোথায়? অথচ সেমিস্টারের শেষে গিয়ে দেখেন টেনে টুনে পাশ করাটাই মুশকিল হয়ে যাচ্ছে। তখন বাধ্য হয়ে আপনি ভাবেন এই সেমিস্টারটা কোনো মতে শেষ হোক, পরের সেমিস্টারে সিজিপি আকাশে তুলে ফেলব। কিন্তু পরের সেমিস্টারেও গল্পটা বদলায় না, বদলায় না আপনার মানসিকতাও। কিন্তু কেন এমনটা ঘটে? কেন আমাদের প্রত্যাশা, পরিকল্পনা আর কাজে মিল থাকে না? কেন পড়াশোনা বা ক্যারিয়ার সংক্রান্ত যে কোনো কাজে আমাদের সাফল্যের পথে আমরা নিজেরাই বাধা হয়ে দাঁড়াই? আজকের ভিডিওতে এই কারণগুলোই খোঁজার চেষ্টা করছে Nazar টিম। আপনি যদি এই লুপ হলে আটকে পড়াদের কেউ হয়ে থাকেন, আজকের ভিডিওটি আপনার জন্য মাস্ট ওয়াচ। সময়ের গুরুত্ব না বোঝা। ইংরেজিতে একটি বিখ্যাত প্রবাদ আছে, time and tide wait for none. বাংলায় অনুবাদ করলে দাঁড়ায়, সময় এবং নদীর স্রোত কারো জন্য অপেক্ষা করে না। কৈশোরে বাংলা দ্বিতীয় পত্রে এই ভাব সম্প্রসারণ অজস্রবার পড়েছি আমরা, কিন্তু বাস্তব জীবনে এর প্রয়োগ ঘটাতে শিখেছি খুব কমই। সময়কে গুরুত্ব না দেওয়ার প্রবণতা আমাদের জীবনের সব ব্যর্থতার মূল হিসেবে ধরা হয়। একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সেমিস্টারের কথাই ধরা যাক। যখন সেমিস্টার শুরু হয় তখন মনে হয় এখনও চার মাস হাতে আছে, অনেকটা সময়, সিলেবাস তো কয়েকবার রিভিশন দিয়ে ফেলা সম্ভব এর মধ্যে। এটা ভেবে আমরা পড়াশোনা শুরু করতে বিলম্ব করি। আমাদের মনে হয় এখনও অনেক সময় হাতে আছে, কিন্তু সময় যে ফুরিয়ে আসছে বা যেটুকু সময় বাকি আছে সেটা দিয়ে যে সিলেবাস শেষ করতেই টানাটানি লেগে যাবে, এই বাস্তবতা আমাদের মাথায় ঢোকে না। এটা শুধু পড়াশোনা নয়, যে কোনো কাজেও আমাদের পিছিয়ে দেয়। আমরা ভেবে বসে থাকি অমুক সময়ের মধ্যে নির্ধারিত কাজটা শেষ করে ফেলা যাবে, অথচ সেটা সম্ভব হয় না কখনোই। এই ব্যর্থতাগুলো থেকে আমরা শিক্ষা নেই না, বরং নতুন করে আবারও ভুল পথে যাওয়ার চেষ্টা করি। টাইম ম্যানেজমেন্টে ব্যর্থতা। ছাত্রছাত্রীদের একটা কমন সমস্যা হচ্ছে সব পড়া শেষের জন্য জমিয়ে রাখা। আমরা হিসেব করে রাখি পরীক্ষার আগের এক বা দুই সপ্তাহ টেবিলের সঙ্গে লেগে থাকব, দিন রাত এক করে পড়ব, তাতেই বোধহয় ভালো রেজাল্ট করা সম্ভব। অথচ বাস্তবতা হচ্ছে শতকরা পাঁচজন ছাত্রও এই পন্থায় সাফল্য পায় না, কারণ সবার মনে রাখার দক্ষতা একরকম নয়, সবার বোঝার বা আত্মস্থ করার ক্ষমতাও এক নয়। এ কারণে যে কোনো কাজের নির্ধারিত যে সময়সীমা, সেটার মধ্যে কাজটাকে কয়েক ভাগে ভাগ করে এগিয়ে নিলে যতটা সহজে সেটা শেষ হয়ে যায়, সব কাজ শেষের জন্য জমিয়ে রাখলে সেটা কখনোই হয় না, বরং চাপ বাড়িয়ে বিপর্যয় ডেকে আনে। আপনি যদি একশো জন ছাত্রের সঙ্গে কথা বলেন, শতকরা আটানব্বই জনের কাছেই এমন গল্প শুনবেন যারা প্রতি সেমিস্টারেই প্ল্যান করে যে ফাইনাল পরীক্ষার আগে কয়েকদিন টানা পড়াশোনা করে ফাটিয়ে দেবে, কিন্তু সেই ফাটানো কখনোই সম্ভব হয় না। উল্টো তাদের ক্যারিয়ারের ফাঁকা কলসিটাই ফেটে যায়।
মোবাইলে আসক্তি। আমাদের বাবা মায়েরা পরীক্ষায় খারাপ ফলাফল করা থেকে শুরু করে সর্দি কাশির পেছনেও মোবাইলের অবদান দেখতে পান। বিষয়টা নিয়ে আমরা ঠাট্টা তামাশা করলেও পড়াশোনায় অমনোযোগের পেছনে মোবাইলে আসক্তি কিন্তু একটা বড় কারণ। ধরুন আপনি খুব মনোযোগী একজন ছাত্র, পড়াশোনা নিয়ে প্রচণ্ড সিরিয়াস, তবে সেই সঙ্গে মোবাইলেও আসক্ত। এই আসক্তি ধীরে ধীরে সব কাজের ওপর থেকে আপনার কনসেন্ট্রেশন কমিয়ে আনবে। কোনো কাজেই লম্বা সময় ধরে আপনি লেগে থাকতে পারবেন না। আপনি বই নিয়ে বসে আছেন, দশ মিনিট পরেই হুট করে মনে হবে ফোনটা একটু হাতে নেই, নিউজ ফিডে কি চলছে দেখি, মেসেঞ্জারে কেউ নক দিল নাকি আমাকে।
মোবাইল ফোন আমাদের নিত্যদিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ডিভাইস। কিন্তু আমরা দেখা যায় যে প্রত্যেকটা বিষয়েরই একটা নেতিবাচক এবং ইতিবাচক বিষয় আছে। তো আমরা মোবাইল ফোনের ক্ষেত্রে ইতিবাচক বিষয়ের চাইতে নেতিবাচক নেতিবাচক বিষয়টাকে আমরা বেশি ব্যবহার করছি। যেমন দেখা যায় যে আমরা এক হাতে ভাত খাচ্ছি, আরেক হাতে মোবাইল ফোন, আরেক হাতে ফোনে কথা বলতেছি কিংবা গেম খেলছি বা ফেসবুকে কারোর সাথে চ্যাটিং করছি কিংবা কন্টেন্ট দেখতেছি। আবার দেখা যায় রাস্তায় হাঁটতেছি, আবার এদিকে ফোন চালাচ্ছি, যার কারণে সড়ক দুর্ঘটনার মতো একটা রিস্ক থেকেই যায় এবং নিত্যদিন এই সমস্যা হয়ও। কেউ কেউ দেখা যায় ফোন চাপতে চাপতে কোনো একটা রিক্সার নিচে বা কোনো একটা গাড়ির নিচে চাপা পড়তেছে।
আপনি হয়তো ভেবে রেখেছেন যে দুই মিনিট পরে ফোন রেখে আবার পড়তে বসবেন, কিন্তু মোবাইলের আসক্তি তো সেটা হতে দেবে না। আপনি আধ ঘন্টা নিউজ ফিড চষে বেড়াবেন অযথায়, বন্ধুদের সঙ্গে চ্যাটিং করবেন কিছুক্ষণ, তারপর গোটা পঞ্চাশেক রিল দেখে ঘড়ির দিকে তাকিয়ে দেখবেন জীবন থেকে দুটো ঘন্টা নিমিষেই হাওয়া হয়ে গেছে। মাদক বা জুয়ার আসক্তির চেয়েও যে মোবাইল বা ইন্টারনেটের আসক্তি খারাপ, সেটা বোঝার ক্ষমতা আমাদের কখনোই হবে না। কোথায় কতটুকু গুরুত্ব দিতে হবে সেটা না বোঝা। ঢাকায় আতিফ আসলাম আসছেন কনসার্টে গাইতে, তার পরদিন আপনার সেমিস্টার ফাইনাল। প্রিপারেশন খুব একটা ভালো নয়, কিন্তু আপনি তবুও আতিফ আসলামের কনসার্টকে জায়গা দিলেন সেমিস্টার ফাইনালের ওপরে। যুক্তি দিলেন আতিফ তো আর মাসে মাসে বাংলাদেশে আসে না, কাজেই একটা পরীক্ষা একটু খারাপ হলেও সমস্যা নেই। ঠিক এখানেই আপনার পড়াশোনা, আপনার ক্যারিয়ার আপনার কাছে গুরুত্ব হারিয়ে ফেলল। আতিফের কনসার্ট এখানে একটা উদাহরণ মাত্র। এরকম অজস্র ঘটনা বা ইভেন্টকে আপনি আপনার ক্যারিয়ারের উপরে জায়গা দেন। সেটা হতে পারে পরিবার বা বন্ধুদের সঙ্গে ট্যুর, হতে পারে কোনো ফ্যামিলি ফাংশন, কিংবা বন্ধুদের সঙ্গে নাইট আউটে প্ল্যান। এরকম ঘটনা একবার দুবার ঘটার পরে আমাদের মস্তিষ্ক অটোমেটিক পড়াশোনাকে আমাদের জীবনের প্রায়োরিটি লিস্টে নিচের দিকে নামিয়ে দেয়। তখন আমরা খুব সাধারণ কিছুর জন্যেও পড়াশোনার সঙ্গে কম্প্রোমাইজ করা শুরু করি, পড়াশোনাকে উপভোগ না করা। দুঃখের ব্যাপার হলেও সত্যি যে একদম স্কুল লেভেল থেকে শুরু করে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত কোথাও আমাদের পড়াশোনাকে আকর্ষণীয় কোনো বিষয় হিসেবে গড়ে তুলতে পারিনি। আমাদের ছাত্রছাত্রীরা শিখতে পছন্দ করে না, শিক্ষকেরাও গদবাঁধা সিলেবাসের বাইরে নতুন কিছু শেখানোর চেষ্টা করেন না। প্রাইমারি লেভেল থেকে ইউনিভার্সিটি পর্যন্ত শত শত শিক্ষকের সাহচর্যে আসি, অথচ মনে রাখার মতো শিক্ষক আমরা পুরো জীবনে পাই এক বা দুজন, কেউ কেউ তো সেটাও পায় না। তার উপর এমন কিছু শিক্ষক আছেন যারা ছাত্রদেরকে শত্রু ভাবেন, যে কোনো উপায়ে তার খাতার নাম্বার কমানোটাকেই নিজের জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য বলে মনে করেন। শিক্ষকদের এমন বিরূপ আচরণ অনেক ছাত্রের মনেই গভীর দাগ কেটে দেয়। তাদের মনে হয় যত এফোর্টই তারা দিক না কেন রেজাল্ট তো খারাপ হবেই। এ কারণেও অনেক ছাত্রকেই খেই হারিয়ে পড়াশোনায় অমনোযোগী হতে দেখা যায়। ক্লিয়ার গোল এবং অ্যাম্বিশন না থাকা আরেকটা বড় সমস্যা আমাদের দেশে। যার যা হওয়ার কথা সে সেটা হতে পারে না। যে ছেলেটার ভালো গান গাওয়ার কথা, গিটারে যে ঝড় তুলতে পারে, পরিবারের চাপে তাকে হয়তো কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে হচ্ছে, অথচ তার পড়ার কথা ছিল চারুকলায়। অথবা যে ছেলেটা অ্যাস্ট্রোনট ইঞ্জিনিয়ার হতে চেয়েছিল, ছাত্র অবস্থাতেই নিজে নিজে ছোটখাটো ড্রোন বানিয়ে ফেলেছিল, তাকে হয়তো চাকরির বাজারে টিকে থাকার জন্য এমবিএ করতে হচ্ছে। ভালো শিক্ষক হওয়ার গুণাবলী যার ছিল, সেই ছেলেটা বিসিএস পরীক্ষা দিয়ে পায়ের জুতো ক্ষয় করছে। এসব ক্ষেত্রে পড়াশোনায় একটা গাফিলতি অটোমেটিক চলে আসে, জীবনটাকে অনর্থক মনে হয়। বাড়তি এফোর্ট দেওয়ার জন্য আর কোনো motivation কাজ করে না মনের ভেতরে। মনে হয় সব কিছু যেভাবে চলছে সেভাবেই চলতে থাকুক। আমাদের কোনো ক্লিয়ার অ্যাম্বিশন থাকে না। আমরা জানি না পড়াশোনা শেষ করে আমরা কি করব। আমরা উচ্চশিক্ষার জন্য বিদেশেও যেতে চাই, দেশে ভালো বেতনে মাল্টিন্যাশনাল কোম্পানিতেও চাকরি করতে চাই, আবার বিসিএস পরীক্ষায় পাশ করে প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তাও হতে চাই। অথচ সবকিছু করতে গিয়ে আমরা জগা খিচুড়ি পাকাই। বস্তা পচা motivation. ছাত্রদের অমনোযোগী হওয়ার আরেকটা বড় কারণ সোশ্যাল মিডিয়ায় মোটিভেশনাল মাফিয়াদের বস্তা পচা কিছু বুলি। কেউ যদি রংচঙে একটা ভিডিও বানিয়ে তাতে ধুমধাড়াক্কা ব্যাকগ্রাউন্ড মিউজিক বসিয়ে আপনাকে বলতে থাকে কিভাবে ইউনিভার্সিটি ড্রপ আউট হবার পরও তারা আজ সফল, লাখ লাখ টাকার মালিক, আপনার প্রথম কাজ হচ্ছে সেই সেলিব্রিটিকে আনফলো দেয়া। বাপের টাকার জোরেই হোক কিংবা ক্রিঞ্জ কোনো রাস্তা অবলম্বন করেই হোক, তিনি হয়তো সাফল্য পেয়েছেন, টাকার মালিক হয়েছেন, কিন্তু আপনার গল্পটা যে তার মতো হবেই সেটার কোনো গ্যারান্টি নেই। ব্যতিক্রমী কিছু কখনোই উদাহরণ হতে পারে না। কাজেই এসব মোটিভেশনাল স্পিকারদের কাছ থেকে রঙিন স্বপ্ন ধার না করে নিজের স্বপ্নটা নিজেই দেখুন, নিজেই সেটা পূরণ করুন। মনে রাখবেন, আপনি একজন গড়পড়তা মানুষ। হ্যাঁ, আপনি দুনিয়া জয় করে ফেলতে পারেন, তবে সেটা আপনার নিয়ম অনুসারে, অন্য কারো দেখানো নিয়মে নয়। পড়াশোনার বাইরে আয়ের উপায়। আগে ছাত্রাবস্থায় ছাত্রছাত্রীদের বাড়তি আয়ের একমাত্র রাস্তা ছিল টিউশনি করানো। এখন অনলাইন এবং অফলাইনে আয়ের অজস্র রাস্তা খোলা। ছাত্রাবস্থায় ফ্রিল্যান্সিং করিয়ে মাসে লাখ লাখ টাকা কামানোর নজির যেমন আছে, তেমনই শুধু ছাত্র পড়িয়েও ছয় অঙ্কের টাকা আয় করেছেন কেউ কেউ। আবার ক্রিপ্টো বেটিং থেকে শুরু করে অনলাইনে জুয়া খেলেও টাকা আয় করা যাচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছে এই বাড়তি আয়টা কারো কারো মাথা ঘুরিয়ে দিচ্ছে। ছাত্রজীবন থেকেই সৎ পথে টাকা আয় করাটা খুবই ভালো অভ্যাস, কিন্তু সেই অল্প কিছু টাকা আয় করাটা যেন জীবনের একমাত্র লক্ষ্য হয়ে না দাঁড়ায়। সেরকমটা হলে নিজের পটেনশিয়াল আপনি নিজেই নষ্ট করবেন, যেমনটা প্রতি বছর করছে লাখ লাখ ছাত্রছাত্রী। পড়াশোনা শেষ করে যার দেশ বিদেশে ভালো চাকরি করার কথা, সে হয়তো এখনও টিউশন বা ফ্রিল্যান্সিংয়ের চক্করেই আটকে আছে, কারণ এগুলোকে গুরুত্ব দিতে গিয়ে সে ছাত্র জীবনের সোনালি সময়টাকে নিজের হাতে নষ্ট করেছে। ভিডিওর এ পর্যন্ত যদি আপনি দেখে থাকেন, তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে ফোনটা রেখে পড়তে বসা। আর আপনি যদি ছাত্র বা ছাত্রী না হন, তাহলে আপনার যে কাজ সেটাতে মনোনিবেশ করা। মানুষের মধ্যে ফাঁকিবাজি স্বভাব আছে, সেটা তার স্বাভাবিক প্রবৃত্তি, কিন্তু সেটাকে যথাসম্ভব নিবৃত করে যার যার কাজে ঝাঁপিয়ে পড়তে হবে। তরুণ বয়সটাই নিজেদের জীবনের গতিপথ ঠিক করে নেয়ার বয়স। এই সময়ে আলস্যকে প্রশ্রয় দেয়া যাবে না, প্রাধান্য দিতে হবে কাজকে। এই ছোট্ট লাইনটা যদি মগজের ভেতরে গেঁথে নিতে পারেন, তাহলে জীবন সুন্দর হবে। সেই জীবনকে আপনিই ভোগ করবেন, আপনি সেটার বেনিফিশিয়ারি হবেন। প্রশ্ন একটাই, সাফল্যের সেই কণ্টকাকীর্ণ রাস্তা ধরে হেঁটে যাওয়ার কষ্টটা আপনি করতে চান কিনা?